নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সময় হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো দুরুদে তুনাজ্জিনার ফজিলত সম্পর্কে। দুরুদে তুনাজ্জিনা কেন পড়তে হয়? হাদিস শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তুখজি লানা বিহা মিন জামিউল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অর্থাৎ হে আল্লাহ, আল্লাহুম্মা আয় আল্লাহ, আপনি প্রেরণ করুন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের প্রতি এবং আমাদের সর্দার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের প্রতি আপনি দুরূদ প্রেরণ করুন। আর এই দুরূদ দ্বারা, এমন দুরূদ দ্বারা আপনি আমাদেরকে সর্বপ্রকার ভীতিকর বস্তু এবং বলা মুসিবত, আপদ বিপদ হতে নাজাত দান করেন, এবং যার সুবাদে, যে দুরুদের সুবাদে আপনি আমাদের সকল প্রয়োজন পূর্ণ করে দেন। আমরা এই দুরূদ শরীফ যদি পাঠ করি, এই দুরুদের দ্বারা আপনি আমাদের যত প্রয়োজন আছে সকল প্রয়োজন পূর্ণ করে দেন। আর যার বদৌলতে আপনি আমাদের আমাদেরকে সর্ব প্রকার গুনাহ থেকে পবিত্র করেন। এই দুরূদ শরীফ যখন আমরা পাঠ করব, এই দুরূদের দ্বারা আপনি আমাদেরকে যত আমাদের যত প্রকারের গুনাহ আছে সকল প্রকারের গুনাহ থেকে আপনি আমাদেরকে পবিত্র করেন। আর যার বিনিময়ে আপনার দরবারে আপনি আমাদের মর্যাদা উঁচু করেন। আমাদের যে মর্যাদা আছে এই মর্যাদাকে আপনি উঁচু করেন, আমাদের সম্মানকে বৃদ্ধি করেন এই দুরুদের কারণে। আর এই ফলশ্রুতিতে আপনি আমাদেরকে মঙ্গল এবং কল্যাণের সর্বোচ্চ চূড়ায় পৌঁছিয়ে দেন। এই দুরূদ শরীফ যদি আমরা পাঠ করি, এই দুরুদের কারণে আপনি আমাদেরকে আমাদের মঙ্গল এবং কল্যাণের যত সর্বোচ্চ চূড়া আছে সর্বোচ্চ চূড়ায় আপনি আমাদেরকে পৌঁছান, আমাদের সম্মান ইজ্জত দান করেন এই জগতে এবং মরণের পরেও। আমরা যখন দুনিয়া এবং আখরাত উভয় জাহানে আমাদেরকে সেরকম কল্যাণ আপনি অবশ্যই দান করবেন। নিশ্চয় আপনি প্রত্যেক বিষয়ে ক্ষমতাবান, আপনি প্রত্যেক বিষয়ে ক্ষমতাবান। তাহলে আমরা বুঝতে পারলাম কি, এই দুরুদের তুনাজিনা দুরুদ জগতের মধ্যে এমন একটি দুরুদ, এমন একটি গুরুত্বপূর্ণ দুরুদ, যে দুরুদের মধ্যে সম্পূর্ণ দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল প্রকারের আপদ বিপদ মুসিবত থেকে হেফাজত করেন এবং যার কারণে আমাদের সকল গুনাহগুলো যেন আল্লাহ ক্ষমা ক্ষমা করে দেন এবং যেই দুরুদের কারণে আল্লাহ পাক যেন আমাদের মর্তবা, আমাদের মর্তবাকে আল্লাহর সামনে বলন্দ করেন, আল্লাহ উঁচু করেন এবং যত প্রকার কল্যাণ আছে, খায়ের আছে, সব কল্যাণ আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া আখরাতে দান করেন। এই দুনিয়া আখরাতের মধ্যে কল্যাণ দান করবে যদি আমরা এই দুরূদ শরীফ পাঠ করি। তো অবশ্যই এই দুরুদের অনেক ফজিলত, এই দুরুদ খুবই গুরুত্বপূর্ণ দুরুদ। আমরা এই দুরূদ শরীফটা সবসময় পাঠ করার জন্য।